আমরা প্রতি থানায় থানায় আমরা মানববন্ধন করব, ধর্মঘট করব, অনশন করব। আমাদের এই নয় দফা মানি মানতে হবে।
আসসালামু আলাইকুম।
বর্তমান সরকার
প্রিয় সহযোদ্ধা ভাইরা,
আমাদের এই দাবিগুলা সম্পূর্ণ মানুষের এই দাবিগুলা সম্পূর্ণ
এই প্রেস ক্লাবের সামনে প্রতীক প্রতীক অনশন কর্মসূচি পালন করছি।
আপনারা জানেন, যত ধর্ম আছে সকল ধর্মে বলা আছে মানুষের কল্যাণে কাজ করো।
আজকের এই প্রতীকী অনশনের প্রধান অতিথি
যেহেতু সকল ধর্মে বলা আছে মানুষের কল্যাণে কাজ করো,
স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর
সব সময় সব সময় মানুষের কল্যাণে, মানুষের স্বার্থকে কাজ করে যাবে।
মাহমুদুর রহমান মান্না, আহ্বায়ক নাগরিক ঐক্য কমিটি। এখানে উপস্থিত রয়েছেন
আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যতজন আছি, আমরা যত জীবন থাকবো, বাংলাদেশ অধিকার কমিশন মানুষের কল্যাণে কাজ করবে।
প্রধান বক্তা হিসেবে বিএনপির উপদেষ্টা চেয়ারপারসন বীর মুক্তিযোদ্ধা রাজপথের সিপাহসালার
আপনারা এই নয় দফা দাবি সরকার হাতে হাতে রেখে এই নয় দফা দাবি আপনারা আপনাদের সাংবাদিক ভাইরা তুলে ধরবেন এবং এই নয় দফা দাবি আপনারা মেনে করেন সম্পূর্ণ মানবতার সেবায়, মানুষের কল্যাণে।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বিএনপির ক্লিন ইমেজ থেকে উঠে আসা সর্বজন ব্যক্তিত্ব প্রিয় আবু নাসের রহমতুল্লাহ ভাই, সদস্য জাতীয় নির্বাহী কমিটি।
ধন্যবাদ।
সভাপতিত্ব করছেন আমাদের এক প্রিয় সহযোদ্ধা ভাই রেজাউল কবির রেজা ভাই। প্রিয় সহযোদ্ধা, আমাদের যারা সহযোদ্ধা ছিলেন সম্মুখ সারির, তারা শহীদ হয়েছেন। আমরা আহত যোদ্ধা, আমরা গুলি খেয়েছি। যারা শহীদ হয়েছেন সেই প্রিয় ভাইদেরকে স্মরণ করছি, তাদের কবরের মাগফিরাত কামনা করি। পাশাপাশি যারা আহত যোদ্ধা রয়েছেন তাদের সারা বাংলাদেশে যে বাইশ হাজার আহত রয়েছেন তাদের যে করুণ পরিণতি চলছে, সেই করুণ পরিণতির কিছু বিশেষ ঘটনায় তুলে ধরব। যেহেতু এখানে আমাদের বিএনপির গণ্যমান্য ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন, আপনারা জানবেন বিগত কয়েকটি প্রোগ্রামে আমরা মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি। আমরা এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আমাদের আহত যোদ্ধাদের দুর্ভোগ দুর্দশা তুলে ধরেছি। বিভিন্ন দাবি দেওয়া আমরা প্রেস মিটিং এ বলেছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা কি দেখতে পেরেছি? আমরা যারা সম্মুখ সারিতে ছিলাম, আমাদের ছাত্র প্রতিনিধি যারা ডাক দিয়েছিল, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, এই ষোলো বছর সতেরো বছরের যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, তাদেরকে বিতাড়িত করার জন্য এই বাংলাদেশ থেকে যেসব রাজনৈতিক সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করেছে, তার ভিতরে অন্যতম হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি।
সেই বিএনপির অগ্রণী ভূমিকায় যারা ছিলেন, রাজপথে যারা ছিলেন, তার ভিতরে অন্যতম একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি নিজে উপস্থিত ছিলাম, যার দরুন সম্মুখ সারিতে থেকেছি, আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছি, গুলিবিদ্ধ হয়েছি, শরীরে কয়েক হাজার স্প্লিন্টার এবং এক পাশ থেকে গুলি লেগে আর এক পাশ থেকে বেরিয়ে গেছে।
মানবাধিকার কর্মী আমরা আজকে
প্রিয় সহযোদ্ধা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, অবস্থান কর্মসূচির মতো প্রোগ্রামও আমরা শাহবাগে করেছি। ডাক্তার ইউনূস সাহেবের পিএস, আমি নাম ধরে বলতে চাই, সাব্বির আহমেদ আমাদের মাঝে এসে আমাদের যে দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া উনি রিসিভ করে নিয়ে গিয়েছেন। আমরা কি দেখতে পেয়েছি? আমাদেরকে তিন দিন সময় দেওয়া হয়েছিল, আমরা তিন দিনের ভিতরে কোনো কিছু জানতে পারিনি। আমরা ফোন দিয়েছি, সে ফোন রেসপন্স করেনি। প্রিয় ভাই, এই কথাটি এই জন্য বলছি, আমরা যে বৈষম্যের জন্য যুদ্ধ করেছি, যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, সেই গণতন্ত্র কোথায় মুক্তি পেয়েছে? আপনারা দেখেছেন হাতে কয়েকটি কয়েকজন মানুষ নাগরিক কমিটির নামে কিছু প্রতিনিধি আমাদের প্রকৃত আহত যোদ্ধাদের, আমাদের প্রকৃত সম্মুখ সারি আহত যোদ্ধাদের তাদের পিছনে ফেলে তারা এই সরকারকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন। তারা রাজনীতি করবেন, তারা দল সংগঠিত করবেন, বেশ ভালো কথা। আহতরা কি দোষ করেছে ভাই? আমার ভাইরা তো গুলিবিদ্ধ হয়ে কবরে চলে গিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা এই দুনিয়া থেকে চলে গিয়েছে। কিন্তু যে যোদ্ধাটি এখন পর্যন্ত বেঁচে রয়েছে, সারা বাংলাদেশে যে যোদ্ধাগুলো এখনো কাতরাচ্ছেন, আপনারা কি পরিপূর্ণ তাদের খবর নিচ্ছেন? আপনারা কি পরিপূর্ণ তাদের খবর নিচ্ছেন? যদি নিয়ে থাকতেন, কালকে কালকে প্রধান উপদেষ্টার এখানে আমাদের আহত যোদ্ধাদের প্রতিনিধি গিয়েছে।
জেল দিয়ে থাকো, শুধুমাত্র কারাগারে ঢুকাতে পারে নাই, কঠিন কারণে আমরা
দুই তিনটি প্রোগ্রামের হেডলাইন ছিলাম, প্রথম আলো, যুগান্তর। সুতরাং আমাকে কেন বাধ্য হয়েছে?
কেন
আমি আমার আহত ভাইদের নিয়ে কথা বলি এই জন্য, আমি আমার সহযোদ্ধাদের নিয়ে কথা বলি এই জন্য, আমাকে কেন বাধ্য হয়েছে এই প্রশ্নের উত্তর আমি চাই।
করতে পারতাম না।
মিডিয়ার ভাইদেরকে বলছি, এই প্রশ্নের উত্তর আমি চাই, আমাকে কেন বাধ্য হয়েছিল? আমরা তো যুদ্ধ করেছি বৈষম্যের বিরুদ্ধে, সুতরাং আমি প্রকৃত আহত যোদ্ধাদের নিয়ে কথা বলার কারণে কি আমি বাদ পড়েছি, নাকি আমি কোন একটি দলের বৃহত্তর দলের একজন সমর্থকের জন্য বাদ পড়েছি? আমাকে স্পষ্ট করতে হবে। আমি একজন নাগরিক হিসেবে এর প্রশ্নের উত্তর চাই। আমি ডক্টর ইউনূসের কাছে প্রশ্নের উত্তর চাই। আমার আহত ভাইয়েরা কালকে থেকে এই পর্যন্ত একশো আহত ভাই ফোন দিয়েছে।
আমার কাছে ডকুমেন্টস রয়েছে। এই প্রকৃত আহতদের নিয়ে যদি আবার রাস্তায় নামি, আপনার ইজ্জত হানি হবে, আমার রাষ্ট্রের ইজ্জত হানি হবে। সুতরাং সেটি করতে চাই না। কয়েকবার মানববন্ধন, কয়েকবার প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়েছি, আপনাদের সুবুদ্ধি উদয় হচ্ছে না, আপনারা নির্বাচনও দিচ্ছেন না। একটি সরকার যে আমাদের কথা শুনবে তাদের কাছে আমরা যেতে পারছি না। সুতরাং আপনারা কাদের কথা শুনছেন? আপনারা যে নাগরিক এখন যে কমিটি করেছে, আমাদের জুনিয়র কিছু ছোট ভাই, তারা সেই আন্দোলনে আঠাইশ তারিখ উনত্রিশ তারিখের ভূমিকা আপনারা দেখেছেন। আপনারা সরাসরি মিডিয়ার সামনে বলেছে, আমরা এই আন্দোলন থেকে সরে এসেছি, কোন কোন ধরনের স্বৈরাজ্য নৈরাজ্য আমরা চাই না। সুতরাং তাদের কথা শুনে আজকে প্রকৃত আহতদের বাসায় বাসায় কাঁদছে, তার বাচ্চা না খেয়ে আছে, কার সন্তান স্কুলে যেতে পারছে না, আপনারা সেগুলো খবর নেবেন না? প্রকৃত অর্থে যদি আহতদেরকে খবর নিয়ে থাকেন, আমি ব্যক্তিগতভাবে সম্মুখ সারি একজন যোদ্ধা, কালকে থেকে আমার কাছে পঞ্চাশ জন ফোন দিয়েছে, এখন পর্যন্ত ছয় মাসে এক লাখ টাকা পাইনি। প্রথম ধাপে যে এক লাখ টাকা, সেই এক লাখ টাকা পাইনি। আমি এখানে বলতে চাই, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানবেন বর্তমানে প্রকৃত আহত যোদ্ধারা ভালো নেই। যার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এখানে আজকে চিফ গেস্টের ভূমিকায় অতিবাহিত করা হচ্ছে। আপনাদের এখানে জানানোর জন্য প্রকৃত আহত যোদ্ধাদের গ্রামে অঞ্চলে যেসব আহতরা এই স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করার জন্য প্রকৃত অর্থে সামনের সারিতে ছিল, তারা ভালো নেই, ভালো নেই, ভালো নেই। সুতরাং আপনারা এটি বিবেচনায় নেবেন এবং এই এই যে ডক্টর ইউনূস সাহেবের বাসভবনে তিরিশ জন লোক গিয়েছিল, সেই তিরিশ জন লোক নাগরিক কমিটির মাইম্যান হয়েছে, মাইম্যান। এই মাইম্যানদের নিয়ে এই যত সমস্যা, যারা কথা বলে তাদেরকে দমিয়ে রাখতে চায়, যারা আহতদেরকে নিয়ে কাজ করতে চায় তাদেরকে দমিয়ে রাখতে চায়। আমরা এই আহতদের কষ্ট বুঝি, প্রপারলি গুলি খেয়েছি, রাজপথে দেখেছি, কতগুলো প্রোগ্রামের হেডলাইন দেখেছি, আমাদেরকে বাদ দিয়ে সেই ডক্টর ইউনূস সাহেবের বাসভবনে গিয়েছে। এই বিষয়টি খতিয়ে দেখবেন, এর পিছনের কারণটি খতিয়ে দেখবেন। সুতরাং প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করে এই আহতদের পাশে দাঁড়ানোর অগ্রণী ভূমিকা সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আহতদের, প্রকৃত আহতদের যদি পরিপূর্ণভাবে তাদের খোঁজ খবর না নেওয়া হয়, বৃহৎ কর্মসূচিতে যেতে বাধ্য হব।
বাংলাদেশ মানবাধিকার কমিশন বাংলাদেশে প্রায় তিন লক্ষ লোক আমাদের এই
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইমন ভাই।
কর্মকাণ্ডে জড়িত।
আজকে নব্বই চব্বিশ গণ অভ্যুত্থান শহীদ ও আহত পরিবারের আয়োজনে, তাদের দাবি আয়োজনে যে অনুষ্ঠান আজকে অনশন অনুষ্ঠান যে অনুষ্ঠিত হচ্ছে, তার প্রধান অতিথি আমাদের মান্না ভাই খুব তাড়াতাড়ি চলে আসছে।
পৃথিবীর প্রায় একশো চল্লিশটা দেশে আমাদের কর্মকাণ্ড চলছে। আমরা আমরা এই পক্ষে অন্যায়ের বিরুদ্ধে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থেকে কাজ করে যেতে চাই।
আমাদের প্রধান বক্তা বৃহত্তর মিরপুর, বৃহত্তর ঢাকা মহানগর দক্ষিণের সাবেক মেয়র, রাজপথের লড়াকু সৈনিক, দেশ।
আমাদের প্রতিটা নেতা কর্মী সবাই আমরা পাশে থেকে কাজ করতে, অন্যায়ের আমরা।